Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব এগারোই ডিসেম্বরের karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে karmasanskriti, কর্মসংস্থান এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমে দেখো রয়েছে পশ্চিম বর্ধমান জেলা স্বাস্থ্য বিভাগের নিয়োগ। তো এখানে যোগা ইনস্ট্রাক্টর আয়ুষ পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে চব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক ও সার্টিফিকেট এবং ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ অফলাইনে আবেদন করতে হবে সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot W B health dot gov dot in. Next দেখো রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের নিয়োগ। তো এখানে বিটি ভ্যান অ্যাটেন্ডেন্ট ও ড্রাইভার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে তেত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে অষ্টম শ্রেণী পাস এবং এখানে অফলাইনে আবেদন করতে হবে সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot W B health dot gov dot in. Next দেখো রয়েছে গেইল ইন্ডিয়া লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে দুশো একষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সন্ধ্যা ছটার মধ্যে। বিস্তারিত পাবে H T T P S dot double slash GAIL online dot কমে। নেক্সট দেখো রয়েছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের নিয়োগ। তো এখানে ট্রেনি ইঞ্জিনিয়ার ওয়ান ও প্রজেক্ট ইঞ্জিনিয়ার ওয়ান পদে নিয়োগ করা হবে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে বিএসসি ইঞ্জিনিয়ারিং বা বিটেক পাশ হলে আবেদনযোগ্য। অফলাইনে আবেদন করতে হবে এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot BEL India dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে I C M R National Institute of of Occupational Health আহমেদাবাদে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে সাতাশটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot N I O H recruitment dot ORG. Next দেখো রয়েছে পূর্ব রেলের নিয়োগ। তো এখানে স্পোর্টস কোটায় গ্রুপ সি ও গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে ষাটটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে চোদ্দোই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot R R C E R dot ORG. Next দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ফোর্সের নিয়োগ। তো এখানে হেড কনস্টেবল, কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে পাঁচশো ছাব্বিশটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে চোদ্দোই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot recruitment dot I T B police dot N I C dot in. Next দেখো রয়েছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের নিয়োগ। তো এখানে ইঞ্জিনিয়ারিং এবং অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং ও টেকনিশিয়ান সি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে চুরাশিটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে সতেরোই ডিসেম্বর দু হাজার পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot BEL India dot ইনে। নেক্সট দেখো রয়েছে Power Grid Corporation of India লিমিটেডে নিয়োগ। তো এখানে ট্রেনিং ইঞ্জিনিয়ার ও ইলেকট্রনিক্স পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে চুরাশিটি। যোগ্যতা বলা হয়েছে বি বিটেক কিংবা বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ হলে আবেদনযোগ্য। অনলাইনে আবেদন করতে হবে উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot power grid dot ইনে। নেক্সট দেখো রয়েছে General Insurance Corporation of India লিমিটেডে নিয়োগ। তো এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার স্কেল ওয়ান পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে একশো দশটি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot GICRE dot ইনে। নেক্সট দেখো বলা হচ্ছে আর্মি অর্ডিন্যান্স কর্পসের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে সাতশো তেইশটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot AOC recruitment dot gov dot ইনে। তো এখানে জুনিয়র টেকনিক্যাল ও অ্যাসিস্ট্যান্ট টেকনিশিয়ান টেকনিশিয়ান বি পদে নিয়োগ করা হবে। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে। বিস্তারিত পাবে triple W dot CEL India dot co dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে মাদ্রাস হাইকোর্টে নিয়োগ। তো এখানে বিসি হোস্ট পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে পঁচাত্তরটি। যোগ্যতা বলা হয়েছে ব্যাচেলার বা মাস্টার ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot M H C dot TN dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান কোস্ট গার্ডের নিয়োগ। তো এখানে অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে একশো চল্লিশটি। যোগ্যতা বলা হয়েছে ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকেল সাড়ে পাঁচটার মধ্যে। বিস্তারিত পাবে S T T P S dot double slash join Indian coast guard dot C D A C dot ইনে। নেক্সট দেখো রয়েছে C S I R Indian Institute of Chemical Technology হায়দ্রাবাদে নিয়োগ। তো এখানে টেকনিশিয়ান ওয়ান পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে উনত্রিশটি। তো এখানে যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot I R C T dot R S dot ইনে। নেক্সট দেখো রয়েছে দক্ষিণ পূর্ব রেলওয়েতে নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে সতেরোশো পঁচাশিটি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে। বিস্তারিত পাবে triple W dot dot R R C A C R dot co dot ইনে। নেক্সট দেখো রয়েছে বর্ডার রোডস অর্গানাইজেশন নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে চারশো ছেষট্টিটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot M A R V L S dot B R O dot gov dot in. Next দেখো রয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সের নিয়োগ। তো এখানে কমিশনস অফিসার পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে তিনশো ছত্রিশটি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot career Indian air force dot C D A C dot ইনে বা triple W dot A F C A T dot C D A C dot ইনে। নেক্সট দেখো রয়েছে নেভাল ডকইয়ার্ডস বিশাখাপত্তনমে নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে দুশো পঁচাত্তরটি।
যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে দোসরা জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot join Indian navy dot gov dot in. Next দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ফোর্সে নিয়োগ। তো এখানে কনস্টেবল মোটর মেকানিক বা হেড কনস্টেবল মোটর মেকানিক পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে একান্নটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে H T T P S dot double slash recruitment dot I T B police dot N I C dot in. Next দেখো রয়েছে মেট্রো রেল ভবন কলকাতায় নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে একশো আঠাশটি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে। বিস্তারিত পাবে H T T P S dot double slash M T P dot Indian railways dot gov dot in. তো বন্ধুরা, এই ছিল এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমে দেখো রয়েছে পশ্চিম বর্ধমানে চব্বিশ যোগা ইনস্ট্রাক্টর। তো এখানে বলা হয়েছে পশ্চিম বর্ধমান জেলার স্বাস্থ্য বিভাগে যোগা ইনস্ট্রাক্টর আয়ুষ পদে চব্বিশ জন নিয়োগ করা হবে চুক্তির ভিত্তিতে। তো এখানে বয়স হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী চল্লিশের মধ্যে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় দেওয়া হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে এবং পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে যোগা ইনস্ট্রাক্টর আয়ুষ পদের জন্য মাধ্যমিক বা সমতুল পাস এবং যোগা বিষয়ে West Bengal Council of Yoga Instructor and Naturopathy স্বীকৃত এক বছরের সার্টিফিকেট বা ডিপ্লোমা পাস হতে হবে। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। পুরুষ প্রার্থীরাও আবেদনযোগ্য। যোগা ইনস্ট্রাক্টর আয়ুষ ফিমেল পদের জন্য মাধ্যমিক বা সমতুল পাশরা যোগা বিষয়ে West Bengal Council of Yoga Instructor and Naturopathy স্বীকৃত এক বছরের সার্টিফিকেট বা ডিপ্লোমা পাস হতে হবে। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে triple W dot W B health dot gov dot in এই ওয়েবসাইটে তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে রেজিস্ট্রেশনের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ একশো টাকা দিতে হবে এবং তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে জমা দিতে হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা, প্রাপ্ত নম্বর, যোগা প্রদর্শন ইত্যাদি বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে কলকাতা মেট্রো রেলে একশো আঠাশ অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় রেল মন্ত্রকের অধীনস্থ মেট্রো রেল ভবন Kolkata fitter, welder, machinist, electrician ট্রেডে একশো আঠাশ জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কমপক্ষে ফিফটি পার্সেন্ট নম্বর সহ মাধ্যমিক বা সমতুল পাস এবং সংশ্লিষ্ট ট্রেডে এনসিভিটি বা এসসিভিটি অনুমোদিত আইটিআই সার্টিফিকেট পাস হতে হবে। বয়স হতে হবে বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী পনেরো থেকে চব্বিশের মধ্যে। ওবিসি প্রার্থীরা তিন বছর, তপশিলীরা পাঁচ বছর এবং এবং শারীরিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করার পূর্বে অ্যাপ্রেন্টিসশিপ ইন্ডিয়া ডট ওআরজি এই ওয়েবসাইটে নাম রেজিস্ট্রেশন করতে হবে। এরপর অনলাইনে S T T P S dot double slash M T P dot Indian railways dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত করতে হবে। তো এখানে দরখাস্তের ফি বাবদ একশো টাকা অনলাইনে দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে।
নেক্সট দেখো রয়েছে নিউ ইন্ডিয়া অ্যাসুরেন্সে পাঁচশো অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থা the New India Assurance Company Limited assistant পদে পাঁচশো জন নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট বা সমতুল পাশ হতে হবে। সংশ্লিষ্ট রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে স্থায়ী ভাষা জানা আবশ্যক। বয়স হতে হবে পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ অনুযায়ী একুশ থেকে তিরিশের মধ্যে। নির্দিষ্ট আইন অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে S T T P S dot double slash triple W dot new India dot co dot in এই ওয়েবসাইটে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রাজ্যের অর্থ দপ্তরে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস অফিসার নিয়োগ। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের রাজ্য সরকারের অর্থমন্ত্রকের অধীনে West Bengal Audit and Account Services Recruitment Examination দু হাজার চব্বিশ পরীক্ষার মাধ্যমে অফিসার নিয়োগের সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কমার্স শাখায় গ্র্যাজুয়েট অথবা Institute of Chartered Accounts of India, Institute of Cost Accountancy বা ফিনান্স অফ ইন্ডিয়ান সদস্য হতে হবে অথবা এমবিএ বা পিজিডিএম ফিনান্স বা ফিনান্স বিষয়ে দু বছরের ফুল টাইম কোর্স বা সমতুল গ্র্যাজুয়েট ডিগ্রি পাস হতে হবে। বয়স হতে হবে ছত্রিশের মধ্যে। ওবিসি প্রার্থীরা তিন বছর, তপশিলি প্রার্থীরা পাঁচ বছর ছাড় পাবেন। রাজ্যের ওবিসি প্রার্থীরা তিন বছর, তপশিলীরা পাঁচ বছরের ছাড় পাবেন। দরখাস্ত করতে হবে অনলাইনে S T T P S dot double slash P S C dot W B dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো বলা হয়েছে ম্যাজাগন ডকে দুশো চৌত্রিশ নন এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে Mazagon Dock Ship Builders Limited composite এবং welder, electrician, grade skill fitter এবং অপারেটর এবং gas cutter, junior Hindi translator এবং জুনিয়র ড্রাফটসম্যান এই সমস্ত বিভিন্ন পদে নিয়োগ করা হবে। তো এখানে বয়স হতে হবে পয়লা নভেম্বর দু হাজার চব্বিশ অনুযায়ী আঠেরো থেকে আটত্রিশের মধ্যে। এখানে ইঞ্জিনিয়ারিংদের বেলা বয়স হতে হবে আটচল্লিশ বছরের মধ্যে। তো এখানে পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে স্কিল ওয়ান পদের জন্য refrigeration and air conditioning, mechanic refrigeration and air conditioning এই সমস্ত বিভিন্ন বিষয়ে অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট বা এক্সামিনেশন পাস হতে হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে triple W dot Mazagon dock dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ তিনশো চুয়ান্ন টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে সুপ্রিম কোর্টে একশো সাত। তো এখানে বলা হয়েছে ভারতের সুপ্রিম কোর্টে কোর্ট পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এবং senior personal assistant court master পদে একশো সাতজন ছেলেমেয়ে নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রাত এগারোটা পঞ্চান্ন মিনিটের মধ্যে। তো এখানে যে কোনো বিষয়ে ডিগ্রি কোর্স পাস হতে হবে। ইংরাজি শর্ট হ্যান্ডে প্রতি মিনিটে একশোটি শব্দ তোলার গতি থাকতে হবে। বয়স হতে হবে পয়লা আগস্ট দু হাজার চব্বিশ অনুযায়ী আঠেরো থেকে তিরিশের মধ্যে। Senior personal assistant group B পদের জন্য যে কোনো বিষয়ে ডিগ্রি পাস হতে হবে। ইংরাজি শর্ট হ্যান্ডে প্রতি মিনিটে একশো দশটি শব্দ তোলার গতি থাকতে হবে। তো এখানে কোর্ট মাস্টার গ্রুপ এ পদের জন্য আইনের বিষয়ে ডিগ্রি পাস হতে হবে। ইংরাজি শর্ট হ্যান্ডে প্রতি মিনিটে একশো কুড়িটি শব্দ তোলার গতি থাকতে হবে। কম্পিউটারে প্রতি মিনিটে চল্লিশটি শব্দ টাইপ করার গতি থাকতে হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে triple W dot S C I dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ এক হাজার টাকা দিতে হবে এবং শারীরিক প্রতিবন্ধী এবং সমরকর্মীদের বেলায় দুশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে রাইটস লিমিটেডের দুশো তেইশ অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় রেল মন্ত্রকের অধীনস্থ সংস্থা রাইটস লিমিটেডের গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস এবং আইটিআই ট্রেড অ্যাপ্রেন্টিসশিপ ও ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস পদে দুশো তেইশ জন নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং শাখার জন্য কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ, শারীরিক প্রতিবন্ধীদের বেলায় ফিফটি পার্সেন্ট নম্বর সহ সংশ্লিষ্ট বিষয়ে চার বছরের বিই, বিটেক কিংবা বিআর্ক পাস হতে হবে। প্রার্থীদের অবশ্যই ছয় ডিসেম্বর দু হাজার উনিশ তারিখ বা তার পরবর্তী সময়ে যোগ্যতা অর্জন করে থাকতে হবে। নন ইঞ্জিনিয়ারিং শাখার জন্য কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ, শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের বেলায় ফিফটি পার্সেন্ট নম্বর সহ সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের বিই কিংবা বিটেক বা বিএসসি পাস হতে হবে। ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস পদের জন্য কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের ইঞ্জিনিয়ারিং বা ডিপ্লোমা পাস হতে হবে। প্রার্থীদের অবশ্যই ছয় ডিসেম্বর দু হাজার উনিশ তারিখ তার তার পরবর্তী সময় সময় যোগ্যতা অর্জন করে থাকতে হবে। তো এখানে আগ্রহী প্রার্থীদের প্রথমে S T T P S dot W slash N A T S dot education dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত করতে হবে এবং ডিপ্লোমা বা ইঞ্জিনিয়ারিং প্রার্থীদের বেলায় triple W dot apprenticeship India dot gov dot in এই ওয়েবসাইটে দরখাস্ত করতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠানে উনত্রিশ টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রকের অধীনস্থ C S I R Indian Institute of Chemical এবং টেকনিশিয়ান এবং হায়দ্রাবাদের প্রতিষ্ঠানে টেকনিশিয়ান ওয়ান পদে উনত্রিশ জন নিয়োগ করা হবে। বয়স হতে হবে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ অনুযায়ী আঠাশের মধ্যে। ওবিসি প্রার্থীরা তিন বছর, তপশিলি প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় পাবেন এবং দরখাস্ত পাঠাতে হবে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। ট্রেড অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদের জন্য কমপক্ষে ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর সহ মাধ্যমিক বা সমতুল বা ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট ট্রেডে আইটিআই বা ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট পাস হতে হবে। তো এখানে ইলেকট্রিশিয়ান পদের জন্য কমপক্ষে ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর সহ মাধ্যমিক বা সমতুল পাস এবং ইলেকট্রিশিয়ান ট্রেডে আইটিআই বা ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট পাস হতে হবে। ইনস্ট্রুমেন্টেশন মেকানিক পদের জন্য কমপক্ষে ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর সহ মাধ্যমিক বা সমতুল পাস এবং ইনস্ট্রুমেন্টেশন বা মেকানিক্যাল ট্রেডে I T I national trade certificate pass হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে triple W dot I I C T dot R E S dot ইনে এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে বিমা সংস্থা একশো দশ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তো এখানে বলা হয়েছে General Insurance Corporation of India Limited, যে জেনারেল ইন্স্যুরেন্স কর্পোরেশন অফ ইন্ডিয়ার বিভিন্ন শাখায় অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার স্কেল ওয়ান পদে একশো দশ জন নিয়োগ করবে। বয়স হতে হবে পয়লা নভেম্বর দু হাজার চব্বিশ অনুযায়ী একুশ থেকে তিরিশের মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা পাঁচ বছর, ওবিসি প্রার্থীরা তিন বছর, শারীরিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন।
এবং তপশিলি সম্প্রদায়ের বেলায় পনেরো বছর, ওবিসি প্রার্থীদের বেলায় তেরো বছর পর্যন্ত বয়সের ছাড় পাবেন। তো এখানে শাখা অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে জেনারেলিস্ট পদের জন্য কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাশ হতে হবে বা পোস্ট গ্র্যাজুয়েট বা এমবিএ পাশ হলেও ভালো হয়। তারপর রয়েছে IT পদের জন্য কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ information technology, computer science, electronics, electronics and electronics technician এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ের বি বা বিটেক পাশ হতে হবে। ইন্স্যুরেন্স পদের জন্য কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ যে কোনো শাখায় গ্র্যাজুয়েট বা জেনারেল ইন্স্যুরেন্স বা লাইফ ইন্স্যুরেন্স পোস্ট গ্র্যাজুয়েট বিষয়ে ডিপ্লোমা পাশ হতে হবে। ফিনান্স পদের জন্য কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ বিকম পাশ হতে হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে triple W dot GICRE dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ এক হাজার টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রাজ্যের সিভিল জজ নিয়োগ। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের West Bengal judicial service examination দু হাজার চব্বিশের মাধ্যমে সিভিল জজ নিয়োগের সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ল বিষয়ে ডিগ্রি পাস হতে হবে এবং কেন্দ্র বা রাজ্য বা কাউন্সিলিং অ্যাডভোকেট হিসাবে নাম নথিভুক্ত থাকতে হবে। প্রার্থীদের অবশ্যই বাংলা ভাষায় লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। বয়স হতে হবে তেইশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। রাজ্যের ওবিসি প্রার্থীরা তিন বছর, তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় পাবেন। দরখাস্ত করতে হবে অনলাইনে S T T P S dot double slash P S C dot W B dot G O V dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে স্বাস্থ্য দপ্তরে তেত্রিশ অ্যাটেন্ডেন্ট ড্রাইভার নিয়োগ। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের মাধ্যমে স্টেট হেলথ ট্রান্সপোর্টস অর্গানাইজেশনের বিধি এবং ভ্যান অ্যাটেন্ডেন্ট ও ড্রাইভার পদে তেত্রিশ জন নিয়োগ করা হবে এক বছরের চুক্তির ভিত্তিতে। বয়স হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী চল্লিশের মধ্যে। দরখাস্ত করতে হবে সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে বিটি ভ্যান অ্যাটেন্ডেন্ট পদের জন্য অষ্টম শ্রেণী পাশ হতে হবে, সঙ্গে অটোমোবাইল ওয়ার্কশপ এবং গ্যারেজে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকা বা অটোমোবাইল বা অটোমোবাইল ফিল্ড এবং গ্যারেজ বিষয়ে কাজের অভিজ্ঞতা সহ আইটিআই পাশ হতে হবে। এবং ড্রাইভার পদের জন্য অষ্টম শ্রেণী পাশ সহ হালকা এবং ভারী ভারী যান চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকা আবশ্যক। তো এখানে এ ফোর সাইজের কাগজে দরখাস্ত করতে হবে triple W dot W B health dot G O V dot in এই ওয়েবসাইটের প্রদত্ত বয়ানে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে স্কুলে স্পেশাল এডুকেটর নিয়োগের জন্য এসএসসি বিধি সংশোধন করছে রাজ্য। তো এখানে বলা হয়েছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য শিক্ষক নিয়োগে রাজ্য সরকার উদ্যোগ নিচ্ছে। তো এখানে বলা হয়েছে সম্প্রতি মন্ত্রিসভার বৈঠকে রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের আইন সংশোধন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর ফলে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের রুলস দু হাজার চব্বিশ শীর্ষক সংশোধিত আইন আসছে। উল্লেখ্য, এখন প্রাথমিক স্তরে সার্কেল ভিত্তিক প্রায় এক হাজার একশো জন স্পেশাল এডুকেটর চুক্তির ভিত্তিতে নিযুক্ত আছেন। সেই শিক্ষকদের পৃথকভাবে স্থায়ী নিয়োগের জন্য উল্লিখিত আইন সংশোধনের প্রয়োজন রয়েছে। তবে এখনও এই সংক্রান্ত চূড়ান্ত রায় প্রদান করা হয়নি। তবে জানা যাচ্ছে আপাতত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক মিলিয়ে পাঁচ হাজার দুশো অষ্টানব্বইটি শূন্যপদ আলাদা করে রেখেছে শিক্ষা দপ্তর। তো বন্ধুরা, এই ছিল এগারোই ডিসেম্বরের karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।